তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকের গেম প্লে ভিডিওটা হচ্ছে বাইক রেসিং। তো দেখতেই পাচ্ছ আমার কাছে টপ টেন দশটা সুপার বাইক আছে এবং সাইকেল আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে জাম্প মারবো, তো দেখবো কে কতটা দূরে গিয়ে পড়ে, কে ফার্স্ট হয়। তো প্রথমে আমাদের কেটিএমটা নিয়ে জাম্প মারবো। তো কেটিএমে আমি উঠে পড়লাম। তো চলো কেটিএমটা এবারে স্টার্ট দেওয়া যাক। কেটিএমের স্পিড অনেকটাই বেশি, তো দেখি কত দূরে গিয়ে পড়ে। কেটিএমটা আমাদের এখানে এসে পড়েছে। তো চলো নেক্সট, নেক্সট হচ্ছে আমাদের পালসার, বাজাজ পালসার। তো পালসারটা দেখি কেটিএমের থেকে দূরে যায় নাকি, কেটিএমের থেকে কতটা দূরে পড়ে বা সামনে পড়ে। তো জাম্প মেরেছে, তো দেখা যাক কি হয়। ও ভাই সাহেব, পালসার আরও বেশি গেছে, পালসারের ক্ষমতা একটু আরও বেশি। তো পালসারটা আমি রেখে দিলাম। নেক্সট হচ্ছে আমাদের কেজিএফ বাইক, রকি ভাই। তো কেজিএফ বাইকটা দেখি কত দূরে গিয়ে পড়ে। তো চলো let's go. KGF বাইকটাও ভালো স্পিড আছে। ও ভাই, কেজিএফ বাইকটা পালসারের থেকেও আগে গেছে। তো চলো নেক্সট হচ্ছে আমাদের এটা নিনজা। তো নিনজাটা গিয়ে দেখি কতটা দূরে পড়ে। তো চলো আমাদের নিনজা ছুটছে। নিনজা কি ওদেরকে টপকাতে পারবে? অবশ্যই কমেন্ট করবে। ও ভাই, নিনজা কিন্তু পালসারের আগে। এবারে হচ্ছে আমাদের কোবরা বাইক, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কোবরা বাইকটা। তো চলো দেখা যাক কোবরা বাইকটা কত দূরে গিয়ে পড়ে। ওকে, তো আমাদের কোবরা কোবরা পালসারের থেকেও লাস্টে কেটিএমটা কেটিএমটাকে টপকেছে। এবারে হচ্ছে নেক্সট আমাদের হায়াবুসা। তো দেখা যাক, হায়াবুসা একটা হাই স্পিড গাড়ি, কিন্তু এর ওয়েট অনেক বেশি। দেখা যাক কত দূরে গিয়ে পড়ে।
তো হায়াবুসা আমাদের কেটিএমের থেকেও কাছে পড়েছে, লেকিন কেটিএমের থেকে ফার্স্ট আছে। চলো নেক্সট হচ্ছে আমাদের আর ওয়ান ফাইভ, যেটা সবার একটা পছন্দের বাইক। তো চলো দেখি আর ওয়ান ফাইভ কতটা দূরে গিয়ে পড়ে। তো আমি জাম্প মারলাম, দেখা যাক। তো ভাই অনেকটাই দূরে এসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার হচ্ছে আমাদের টোন বাইক। তো টোন বাইকটা দেখি কতটা গিয়ে দূরে গিয়ে পড়ে। তো ভাই দেখা যাক, টোন বাইক কেটিএমটাকে টপকেছে। ওকে, তো চলো নেক্সট। নেক্সট হচ্ছে আমাদের সাইকেল। তো চলো দেখা যাক সাইকেলটা গিয়ে কত দূরে পড়ে। তো চলো let's go, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সাইকেলটা এখানে এসে পড়েছে। তো চলো নেক্সট, এই বাইকটার আমি নাম জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে। আর ফটাফট ভিডিওটাকে লাইক করে ফেলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে অবশ্যই আমার নেক্সট ভিডিও আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলো এই বাইকটা এখানে এসে পড়েছে। তো চলো দেখা যাক কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। তো চলো আমি দেখতে চলেছি এবারে কে প্রথম। সবচেয়ে প্রথমে আছে আমাদের এক নম্বর কেজিএফ, দু নম্বর হচ্ছে আমাদের এটা নিনজা, তিন নম্বরে কে আছে চলো দেখা যাক। তিন নম্বর হচ্ছে আমাদের আর ওয়ান ফাইভ, দেখতে পাচ্ছ আর ওয়ান ফাইভ তিন নম্বর। চার নম্বরে আমাদের হচ্ছে বাজাজ পালসার, পাঁচ নম্বর হচ্ছে আমাদের টোন বাইক, ছ নম্বর কোবরা, কোবরা বাইক ছ নম্বর হয়েছে। সাত নম্বর হচ্ছে আমাদের হায়াবুসা। তো চলো নেক্সট, আট নম্বর আমাদের কেটিএম বাইক, এবং ন নম্বর হচ্ছে এই বাইকটা, যেটার আমি নাম জানি না, তোমরা কমেন্টে জানাবে এই বাইকটার নাম কি। আর দশ নম্বর হচ্ছে আমাদের সাইকেল। তো বন্ধুরা চলো এই পর্যন্ত।